نبي بعد. فقد قال الله تعالى في القرآن: فاقتلوا المشركين حيث وجدتم. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, আমরা ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশের সর্বস্তরের সাধারণ জনগণের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলিষ্ঠ কণ্ঠে একটা বার্তা জানিয়ে দিতে চাই। বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ। বাংলাদেশের ভিতরে যেরকম ভাবে মুসলিমরা বসবাস করে, এরকম ভাবে হিন্দুরা বসবাস করতে পারবে। এরকম ভাবে যত ধর্মের মানুষ আছে শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা ধর্মের মানুষ বসবাস করতে পারবে। গণতন্ত্রের নিয়ম অনুযায়ী বাংলাদেশের মধ্যে আটানব্বই পার্সেন্ট মুসলমান। গণতন্ত্রের নিয়ম অনুযায়ী জনগণের আধিক্যতা অনুযায়ী বাংলাদেশের প্রত্যেকটা দেশের সংসদের সংবিধান কায়েম হয়। অতএব বাংলাদেশের সংবিধানে যে আইনগুলো থাকবে আর বাংলাদেশের নির্বাচনীয় যেই দলগুলো আছে প্রত্যেকটা দলই মুসলমান। অতএব প্রত্যেক দৃষ্টি প্রত্যেক দিকে নজর করে দেখা যেতে পারে যে বাংলাদেশের যেই কোনো দলেই ক্ষমতায় আসুক না কেন, তাদের সংবিধানের আইন থাকবে ইসলামী, তাদের সংবিধানের রীতিনীতি থাকবে মুসলমানদের রীতিনীতি। অতএব আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারাই প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বাংলাদেশে বসবাস করবে। তবে যদি এই বসবাসের সুযোগ নিয়ে কোনো উগ্রবাদী সংস্থা, কোনো উগ্রবাদী পন্থা যদি তাদের উগ্র নিয়ম নীতি বাংলাদেশের ভিতরে প্রতিষ্ঠা করার অপচেষ্টা করে, তা আমরা হতে দেব না। সম্মানিত উপস্থিতি, যখন এই ফেসিবাদী সরকার খুনি হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসেন, দীর্ঘ দীর্ঘ পনেরো বছর আগে, পনেরো বছরের প্রথম যখন ক্ষমতায় আসেন, তখন দিল্লির দাদা দেখলো যে বাংলাদেশের প্রশাসন যারা আছেন, বিশেষ করে সেনাবাহিনীরা, তাদের শক্তি দিন দিন বাড়তেছে। তারা মাথা ছাড়া দিলে বাংলায় হিন্দুত্ববাদকে কায়েম করা সম্ভব হবে না। অতএব দাদা দিল্লির থেকে দাদিকে ঘোষণা করলেন যে তুমি বাংলার যে প্রশাসন সেনাবাহিনী আছে তাদেরকে প্রতিহত করতে হবে। তাদেরকে প্রতিহত করার জন্য পিলখানার ঘটনা, পিলখানার এই জঘন্যতম ঘটনা তারা বাস্তবায়ন করে। এরকম ভাবে সময় সংক্ষিপ্ত, পিলখানার পরে এরকম ভাবে তেরোই তেরো সালে পাঁচই মার্চের শাপলা চত্বরের ঘটনা ঘটায়। প্রত্যেকটা জায়গার মধ্যে পিলখানার ঘটনার ভিতরে বিডিআর নামে ইসকনের রয়ের সদস্যরা ছিল। শাপলা চত্বরের ঘটনার ভিতরে কোন মুসলমান ওলামায়ে কেরামের হাত, ওলামায়ে কেরামের গায়ে, তালেবে ইলমের গায়ে আঘাত করার অধিকার রাখে না। একমাত্র শাপলা চত্বরে ওই রাত্রে যারা আন্দোলন আন্দোলনের মধ্যে ওলামায়ে কেরামের গায়ে হাত দিছে, তারা একমাত্র জঙ্গি সংগঠন ছিল ইসকনের সদস্য রয়ের গোষ্ঠীরা। দ্বিতীয়ত আমরা দেখতে পাই যে আঠারো সালে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে ওলামায়ে কেরামের গায়ে যারা হাত দিছে, তারা ওই হাসিনার ভাড়া করা গুন্ডা সংস্থা, রয়ের সংস্থা, ইসকন বাহিনী ছিল। সর্বশেষ পর্যায়ে চব্বিশ দুই হাজার চব্বিশ সালে পাঁচই অক্টোবরে চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান ছাত্র জনতার ছিল, সেখানেও আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা দেখতে পাইছি পুলিশ পুলিশ বাহিনীর মাধ্যমে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার উপর আক্রমণ করা হয়। বিস্তারিতভাবে তাহকিক করে বিস্তারিতভাবে দৃষ্টি করলে দেখা যায় ওই সমস্ত পুলিশ বাহিনীরা বাংলাদেশে কোনো পুলিশ ছিল না, ওরা ছিল ভারতের এজেন্ডা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার খুনি হাসিনার মাধ্যমে ইসকনের রয়ের সদস্যরা ছিল। অতএব যদি আমি কিছুদিন আগে বর্তমানেও চলতেছে এই পোস্টটা যে তারা বলতেছে যে ব্যক্তিকেন্দ্রিকভাবে অন্যায় করলে কোনোদিন সংস্থাকে নিষিদ্ধ করা হয় না, এটা ব্যক্তিকেন্দ্রিক অন্যায় না। পুরো সতেরো বছর পর্যন্ত ফ্যাসিবাদ হাসিনা এই ইসকনের রয়ের মাধ্যমে আমাদের পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে। এখনো হাসিনা তার স্বামীর কাছে, দাদি দাদার কাছে বসে তারা একটাই বার্তা দিতে চায় যে বাংলাদেশের যে নব স্বাধীনতা আছে, এই স্বাধীনতাকে নষ্ট করার পায়তারা করতেছে। অতএব কেউ যদি বাংলাদেশে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের সুস্পষ্ট বার্তা হইল আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভিতরে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুম। যদি মুসলমানদের দেশে মুসলমান ভূমিতে কোন কাফের মুশরিক, কোন মুশরিক, মালউন মুরতাদ জাহান্নামী বাহিনী যদি তাদের অপচেষ্টা হিন্দুত্ববাদকে পায়তারা করে অপচেষ্টা করে তাদের হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করতে চায়, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুম, মুশরিকদেরকে যেখানে ফাকতুলুল মুশরিকিনা ওয়াজাদতুম, তাদেরকে হত্যা করো, তাদের গর্দান থেকে, গেট গর্দান থেকে কল্লা নামিয়ে দাও। অতএব এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক সমস্যা না। যারা বুদ্ধিজীবী যারা বলতেছেন ব্যক্তিকেন্দ্রিক সমস্যার কারণে সংগঠন নিষিদ্ধ হয় না, মিডিয়ার ভাইরা ভালো করে প্রচার করবেন। আমার একটা কথা, আমার কথা না, বড়দের পক্ষ থেকে ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী যে বলে যেতে ভাই, কান খুলে শুনে দেখেন, যদি এই ইসকন সংস্থা, এই জঙ্গি সংস্থাকে বাংলার জমিন থেকে বিতাড়িত না করা হয়, নিষিদ্ধ না করা হয়, এই বাংলাদেশকে হিন্দু সংস্থারা রাম রাজ্য হিসেবে কায়েম করবে। दिल्ली के कुत्तों को दिल्ली में हटा दो, अगर कसदन वो हटेगा तो जिंदा, अगर वो कसदन ना हटे उसको लाश बनाकर हटा दो। नसरुम मिनल्लाहि व फतहुन करीब।